বলছি, অল বেঙ্গল দু হাজার বাইশ টেট পাস ডিএলএড অ্যাসোসিয়েশন থেকে আমরা আজ এসেছিলাম বাঁকুড়া জেলার ডিপিএসসিতে। তো এখানে আমাদের কিছু বিষয় নিয়ে আমাদের কিভাবে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে বা কি এখন কোন পরিস্থিতিতে আমরা রয়েছি সেই বিষয়ে তথ্য জানার জন্য এসেছিলাম। তো যেটুকু আমরা খবর পেলাম আর কি, আমরা একটা অ্যাপ্লিকেশন জমা করলাম। জমা করার পর ওনারা রিসিভ করেছেন, কিন্তু আমাদের কোনো রিসিভ কপি দেননি। আর আমরা ইমেলের মাধ্যমে কিন্তু সেটা পাঠিয়েও দিয়েছি ডিপিএসসিতে। তো আমাদের আজকে যেটা খবর সেটা হলো যে আমাদের কিন্তু দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে বলে ভাবছিলাম আমরা, সেরকম কিন্তু কোনো ভ্যাকেন্সি কালেকশন কিন্তু শুরু হয়নি এখনও পর্যন্ত। কোনো সেরকম কোনো আপডেট আমরা পেলাম না। আমরা তিন দিন পরে আবারও একটা অ্যাপয়েন্টমেন্ট রেখেছি, আবারও আসবো কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকে আমরা যে বিষয়টা জানলাম যে আমাদের কিন্তু কোনো রকম কোনো রিক্রুটমেন্ট প্রসেসের কোনো কাজ কিন্তু শুরু হয়নি। আর যেটা আমরা শুনছিলাম যে ডিপিএসসিতে কি আমাদের ইন্টারভিউ হতে পারে, সেই বিষয়ে কিন্তু আমরা কোনো আজও পর্যন্ত মানে আজ পর্যন্ত কিন্তু কোনো তথ্য নেই যে তোমার ডিপিএসসিতে কোনো রকম কোনো ইন্টারভিউ হবে আমাদের বা হতে পারে, সেরকম কিন্তু কিছু নেই। পরিষ্কারভাবে জানালেন যে ডিপিএসসিতে হবে না এখনও পর্যন্ত, যেরকম খবর রয়েছে এপিসিতেই হবে। সেই নিয়ে কিন্তু কেউ কোনো রকম প্যানিক করবেন না। যেরকম খবর আসবে বা যেরকম আমরা জানতে পারবো আপনাদের অবশ্যই জানাবো। আর একটা কথা যে আমাদের কিন্তু আরও সংঘবদ্ধভাবে এগিয়ে যেতে হবে, লড়াই কিন্তু রয়েছে। তার কারণ ডিপিএসসিতে যেটুকু খবর পেলাম তাতে করে আমরা কিন্তু এটা বুঝতে পারছি যে কিন্তু এখনও কোনো ভ্যাকেন্সি কালেকশন শুরু হয়নি বা ওনাদের কাছে কোনো ইনফরমেশনই নেই, এমনকি নোটিশ পর্যন্ত আসেনি যে এসআই অফিসে গেছে বা কোনো কালেকশন চলছে সিটের, সেটা কিন্তু কোনো প্রসেস শুরু হয়নি। তাই এই বিষয়ে আমাদের চিন্তাভাবনা রয়েছে কিভাবে আমরা এগিয়ে যাব আগামী দিনে। আমরা যে এসছিলাম, অনেকজনই এসছিলাম, তো অনেকজনই এসছিলাম ডিপিএসসিতে, আজ কথা হলো, ডিআই স্যার ছিলেন বা ক্লার্কের অনেকেই ছিলেন, হেড ক্লার্ক ছিলেন, সবার সঙ্গে কথা হলো। ওনারা বললেন যে এখানে আমরা রিসিভ করলাম, রিসিভ করে জানালাম, এরপরে তোমরা কিন্তু এটা এপিসিতে ডাইরেক্ট খবর নিতে পারো, না হলে আবার তোমরা এসে যে কোনো সময় যে কোনো অসুবিধা হলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে। তো যাই হোক, আজকে এটুকুই জানানোর ছিল। হ্যাঁ, একটা কথা বারবার বলবো যে আমাদের কিন্তু ডিপিএসসিতে ইন্টারভিউ হবে না, এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই।
আর ভ্যাকেন্সি কালেকশন কিন্তু শুরু হয়নি এখনও, যখন শুরু হবে আমরা সেটা নিশ্চয়ই আপনাদের আবার জানিয়ে দেবো। আমরা এসেছিলাম বাঁকুড়ার ডিপিএসসিতে আজকে কথা বলার জন্য। প্রচণ্ড গরম, সবাই তবু এসছে অনেক কষ্ট করে, ছাতনা থেকে এসছে, রতনপুর থেকে এসছে, বিষ্ণুপুর, তালডাংরা থেকে এসছে। তো <clears throat> যাই হোক, সবাই অ্যাক্টিভ থাকুন, পজিটিভ থাকুন, দ্রুত আমরা যাতে কোনো ভালো খবর পাই সেই জন্য প্রতিনিয়ত আমরা সমস্ত জায়গাতে যোগাযোগ রেখেছি। ডিপিএসসিতে যাচ্ছি, এপিসিতে যাচ্ছি, বিভিন্ন জায়গাতে যাচ্ছি, সবসময় কিন্তু খবরাখবর রাখছি। যাই হোক, আজ এটুকুই, বাকি আবার কোনো আপডেট এলে আপনাদের অবশ্যই জানাবো।